হ্যালো এভরিওয়ান, আমি চলে আসি দিনাজপুর জেলার কারল থানার সেই বিখ্যাত কান্তজি মন্দিরে। কান্তজি মন্দিরে চলে আসছে। আর এই গাছটা এখন যে দেখতে পাচ্ছেন সেই গাছটার নাম হচ্ছে তমাল গাছ। তমাল গাছ অনেকেই চেনেন আর অনেকেই চেনেন না। সো এই তমাল গাছে যদি সুতা বাঁধা হয় তাহলে মনের আশা পূর্ণ হয়, তাই আমিও সুতা বেঁধে দিলাম যেন আমার মনের আশা পূরণ হয়। তো গাইস, তোমরা কে কে কান্তজি মন্দির আসছিলা বা এসেছো বা আসতে চাও আমাকে কমেন্ট করে জানিয়ে দেবো, আমি তোমাদের জন্য অপেক্ষা করব। আর কান্তজি মন্দির আজ থেকে আরো অনেকদিন পর আমি আসলাম, প্রায় পাঁচ থেকে ছয় বছর পর আজকে আমি কান্তজি মন্দিরে আসছি। সো আমার ফিলিংসটা একটু অন্যরকম অন্যরকম যে আমি এত মন্দির একটা পবিত্র স্থানে এতদিন পর আসছি, নিজেকে সৌভাগ্যবান মনে করতেছি। গাইস, তোমরা যদি আসতে চাও তাহলে দিনাজপুর থেকে সোজা একটা অটো নিয়ে চলে আসবা বারো মাইল, বারো মাইল থেকে ডিরেক্টলি কান্তজি মন্দিরে নিয়ে যাবে। তো গাইস, কান্তজি মন্দিরটা পুরোটাই আমি দেখাবো, তোমরা ধৈর্য সহকারে দেখো। আর আমাকে তো চিনোই, সো আমার ভিডিওটা লাইক কমেন্ট।